So guys, আজকে আমরা চলে এসেছি জিরাটে আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়িতে। এই যে আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ি এখন সরকারি স্কুল হয়ে গেছে, আশুতোষ শিশু মন্দির বালিকা বিদ্যালয়। এই স্কুল গ্রাউন্ডই তৈরি হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের আদলে তৈরি দুর্গাপুজোর মণ্ডপ। চলো দেখা যাক।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন?
লাইট টাঙানো আছে, রাত্রেও কাজ হয়। বাস আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন বাসের কাজ কমপ্লিট হয়নি। এদিকে বাটামের কাজ শুরু হয়ে গেছে। আর এখানে ফাইবার কাস্টিংয়ের অনেক কিছু জিনিস রাখা আছে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গন্ধ আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।